ফিলিস্তিনের গাজা উপত্যকার বিশাল অংশ এখন বিরান ভূমি ধ্বংসস্তূপের মধ্যে এখানে সেখানে পড়ে আছে লাশ রাফা শহরে কোথাও নেই জীবিত মানুষের চিহ্ন গুটি কয়েক শাসক ছাড়া পৃথিবীর সমস্ত মুসলমানদের হৃদয় কাঁপছে ফিলিস্তিনবাসীর জন্য কিন্তু প্রার্থনা ছাড়া আর কিছুই করতে পারছে না তারা তবে পাহাড় সমান হতাশার মধ্যে আশার আলো দেখাচ্ছে মহানবী হজরত নবীজি সাল্লাহ আলাইস্লামের ভবিষ্যদ্বাণী বরকতময় জায়গা ফিলিস্তিন এই ফিলিস্তিন নিয়ে বিজয় সুসংবাদ দিয়েছেন বিশ্বের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব হযরত মোহাম্মদ সাল্লাহ আলাই আজ থেকে প্রায় চতুর্শ বছর আগে তিনি ভবিষ্যদ্বানী করেছিলেন ফিলিস্তিন ভূখণ্ডে বিজয় হবে মুসলমানদের ইহুদিদের একটি দলের সঙ্গে মুসলমানদের যুদ্ধ হবে তাদের নানা অত্যাচার নিপীড়ন উপেক্ষা করে শেষ হাসি হাসবে মুসলমানরাই হাদিসের ব্যাখ্যাকাররা বলছেন সত্যের দিকে অগ্রসর হচ্ছেন অভিজিৎ শেষ ভবিষ্যদ্বানী হজরত আবু উমামা রাধিউতালহ থেকে বর্ণিত রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেন উম্মতে মোহাম্মদের একটি দল সবসময় সত্যের ওপর বিজয়ী হবে শত্রুর সামনে তারা সবসময় পরাক্রমশালী থাকবে দুর্ভিক্ষ ছাড়া কিছুতেই তারা দমে যাবে না কেয়ামত পর্যন্ত তারা এমনই থাকবে সাহাবিরা জিজ্ঞাসা করলেন এই দল কোথায় থাকবে রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেন তাদের অবস্থান হবে বায়তুল মুকাদ্দাসের আশেপাশে সম্প্রতি গাজায় অতীতের সব রেকর্ড ভেঙে ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েল একেবারে নিঃস্ব হয়ে গেছে গাজার রাফা ময়দান অনেক ইসলামী চিন্তাবিদ একে রাসুল সাল্লাহ আলাইস্লামের ভবিষ্যদানের সত্যতা বলে বিবেচনা করছেন যে ভবিষ্যদানী অনুসারে সাময়িক কষ্ট হলেও শেষ বিজয় হবে মুসলমানদের আরবিতে শাম দেশ বলতে বোঝানো হয় ফিলিস্তিনকে মহানবীর আরও একটি ভবিষ্যদানী থেকে জানা যায় এই অঞ্চলে একটি দল সবসময় সত্যের পথে লড়াই করবে তাদের আল্লাহ সাহায্য করবেন তাদের এই সংগ্রাম কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে তারা বহু নির্যাতনের মুখোমুখি হলেও তাদের কেউই পরাজিত করতে পারবে না বুখারী শরীফের একটি হাদিস থেকে জানা যায় এই দলটি শাম দেশে অবস্থান করবে বর্তমানে অনেক প্রসিদ্ধ আলেম ফিলিস্তিনকে শাম দেশ বলে অবহিত করে থাকেন মুসলমানদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাসকে বলা হয় দ্বিতীয় হিজরত ভূমি হিজরত বলতে সাধারণত মক্কা থেকে মদিনায় পৌঁছানোকে বোঝালেও অদূর ভবিষ্যতে একটি হিজরত হবে যেটির অভিমুখ হবে সাম দেশের দিকে এ প্রসঙ্গে হজরত আবদুল্লাহ ইবনে আমর রাধাতালাহ বলেন রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামকে বলতে শুনেছি হিজরতের পর আরেকটা হিজরত হবে ভূপৃষ্ঠের সর্বোৎকৃষ্ট মানুষ হবে তারাই যারা ইব্রাহিম আলহামের হিজরত ভূমি সামদেশে অবস্থান করবে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম থেকে বর্ণিত এরকম আরো কয়েকটি হাদিসে করা ভবিষ্যদ্বাণী থেকে জানা যায় ফিলিস্তিনে মুসলমানদের বিজয় হবার কথা ধীরে ধীরে সে বাস্তবতার দিকে এগিয়ে যাচ্ছে সম্প্রতি ফিলিস্তিনে ঘটা ঘটনাগুলো মুসলিম দেশগুলো এক হয়ে ফিলিস্তিনিদের পাশে না দাঁড়ালেও মহানবীর ভবিষ্যদ্বাণী অনুসারে তাদের মুক্তির কাণ্ডরই হবে ইমাম মাহাদি আর সেই সময় খুবই কাছে বলে মনে করছেন অনেকে